ফেরাউন কেন যাদুকরদের হত্যা করেছিল? এটি পবিত্র কুরআনের একটি অলৌকিক ঘটনা। যখন হযরত মুসা আলাইহিসসালাম তখন নিজেকে নবী দাবি করে অলৌকিক নিদর্শন দেখালেন, ফেরাউন তখন রাজ্যে সকল জাদুকরদের ডেকে এনে মুসা আলাইহিসসালামের সাথে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করলেন, যেন নবী মুসাকে পরাজিত করা যায়। ফেরাউনের জাদুকররা প্রথমে দড়ি ও লাঠি ছুঁড়ে দেয়, যা মানুষের চোখে সাপের মতো লড়তে থাকে। এরপর মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে লাঠি ছুঁড়ে দেয়, যা আসলে একটি বিশাল বড় সাপে পরিণত হয় এবং জাদুকরদের সব কৃত্রিম সাপগুলোকে গিলে খেয়ে ফেলে। এরপরে জাদুকররা বুঝতে পারে এটা কোনো জাদু নয়, বরং এটা আল্লাহর অলৌকিক ক্ষমতা। তখন জাদুকররা সাথে সাথে সিজদা পড়ে যায় এবং বলতে থাকে, আমরা বিশ্বাস স্থাপন করলাম মুসা আলাইহিসসালামের রবের উপর। তখন ফেরাউন রাগান্বিত হয়ে তার জাদুকরদের নির্মমভাবে হত্যা করে এবং সেই জাদুকররা শহীদ হয়ে যায়।